বিজয়নারায়ণপুর মহাবিদ্যালয়ের ৭৫ বর্ষ পূর্তি অনুষ্ঠান শুরু হবে ২০ জুন সকালে প্রাক্তন অধ্যক্ষ প্রয়াত গোপালচন্দ্র মজুমদারের প্রতিকৃতি নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে, এমনটাই সাংবাদিক সম্মেলনে জানানো হলো। বুধবার কলেজ সেমিনার হলে আয়োজিত সম্মেলনে উপস্থিত ছিলেন ইটাচুনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয় গভর্নিং বডির সভাপতি সঞ্জীব ব্যানার্জি, অধ্যক্ষ গৌতম বিট, প্রাক্তনী তথা অধ্যাপক মোহনলাল ঘোষ সহ বিশিষ্টজনেরা। কলেজের প্লাটিনাম জয়ন্তীর পূর্তি অনুষ্ঠান চলবে ১ জুলাই থেকে ৪ জুলাই পর্যন্ত। ওই চিকিৎসকদের সম্বর্ধনা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার সাথে থাকবে ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচার্য গোপালচন্দ্র মজুমদারের হাত ধরে এখানের যে জমিদার বাড়ি রয়েছে, এখানকার বিজয়নারায়ণ কুণ্ডু বলে একজন, উনি জমিদারির যে আয়, সেই আয় বাদ দিয়ে উনি আলাদা একটা কাঠের ব্যবসা করতেন, সেখান থেকে যে রোজগার হয়েছে সেইটাকে কাজে লাগিয়ে বিজয়নারায়ণ মহাবিদ্যালয় তখন প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে চলতে চলতে আমরা ৭৫-এ এসে পৌঁছেছি। ৭৫-এ এসে পৌঁছে আমরা আগামী ১০০-র দিকে যেভাবে এগোবো তার যে রূপরেখা তৈরি করা হয়েছে, তার মধ্যে মেনলি NEP 2020-র কথা মাথায় রেখে যতটা ডিজিটাইজ করা যায়, যতটা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিকে ব্যবহার করা যায়, সেটার একটা চেষ্টা করা হয়েছে। এবং মনে হয় আমরা হুগলি জেলার অন্যান্য মহাবিদ্যালয়ের তুলনায় অনেকটাই এগিয়ে আছি। যেমন এই মুহূর্তে আমরা যে রুমে বসে সাংবাদিক সম্মেলন করছি, এই রুমটিও একটি স্মার্ট ক্লাসরুম। এরকমই আমাদের এই ডারউইন ভবনেই আরেকটি আছে দোতলায়, আরও একটি আছে আমাদের ল্যাঙ্গুয়েজ ল্যাব। এছাড়া আমাদের কলেজকে আইসিটি মানে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিকে আরও ডেভেলপ করার জন্য আমরা সমস্ত ছেলেমেয়েকে যাতে ফ্রিতে ওয়াইফাই ইন্টারনেট যাতে পায়, তার জন্য ফ্রি ওয়াইফাই জোন করে দেওয়া আছে। সমস্ত রকমের ট্রানজ্যাকশান, ই-গভর্নেন্সও আমরা শুরু করেছি এবং আমরা যথেষ্ট সাকসেসফুল এখন।
হ্যাঁ, কি কি কারণে আজকে সাংবাদিক?
1950 সালে বিজয়নারায়ণ ইটাচুনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। আমরা পায়ে পায়ে চলতে চলতে 2024 সাল 25 সালে আমরা গিয়ে এটা 75 বর্ষে পদার্পণ করেছি। সেই কারণে আমরা 2024 সালের 4 জুলাই আমরা ৭৫ বর্ষ পূর্তি অনুষ্ঠান এই কলেজে শুরু করেছিলাম, যেটা এক বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের সেমিনার চলতে চলতে আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা ক্লোজিং সেরিমনি প্রোগ্রাম আমরা করব, সেই কারণেই আজকে হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের বসা, যে আমরা কি করতে চলেছি সেই বিষয়ে আপনাদেরকে আমাদের কর্মসূচি আগামী দিনে সেগুলোকে জানানোর জন্য। আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আগামী ২০ তারিখ ২০শে জুন আমরা কলেজের সমস্ত ছাত্রছাত্রী, কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে প্রাক্তনী যে সংগঠন আছে আমাদের কলেজের যারা দীর্ঘদিন ধরে প্রাক্তন ছাত্রছাত্রী ছিল তাদেরকে নিয়ে আমরা একটা মনোজ্ঞ র্যালি করব। যে র্যালিটা স্টার্ট হবে হচ্ছে ইটাচুনা খন্যান যে আমাদের জিটি রোড, সেই জিটি রোড থেকে কলেজ পর্যন্ত এই র্যালিটা আসবে। র্যালিতে হচ্ছে আমরা, আপনারা জানেন যে আমাদের এই কলেজেরই যিনি প্রথম অধ্যক্ষ ছিলেন তিনি মর্মান্তিকভাবে একটি অ্যাক্সিডেন্টে মারা যান। আমরা তার স্মরণে হচ্ছে প্রথম আমরা যে র্যালি করব সেই র্যালিতে তার নামে একটা ছবি দিয়ে আমরা একটি ট্যাবলো রাখব। তারই সঙ্গে সঙ্গে হচ্ছে আমরা যে আমাদের হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন যে দপ্তর আছে সেগুলো সমাজ সচেতনামূলক ট্যাবলো থাকবে, আমাদের বিডিও অফিসের ট্যাবলো থাকবে, আমাদের কলেজের বিভিন্ন ডিপার্টমেন্টের ট্যাবলো থাকবে। এবং হচ্ছে কলেজের সকলকে নিয়ে আমরা একটা র্যালি করব। এই দিন ২০ তারিখ সকাল ৯:৩০টায় আমরা স্টার্ট করব খন্যান চৌমাথা, জিটি রোড চৌমাথা থেকে, সেটা কলেজ পর্যন্ত আসবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।